Hello guys, আসসালামু আলাইকুম। তো আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আমি অনেক অনেক ভালো আছি। তো welcome to my new another blog. তো গাইস আজকে আমি আপনাদেরকে দেখাবো 1500 টাকার মধ্যে মোটর ব্লক সেট আপ। তো গাইস এখানে দেখতেই পাচ্ছেন যে হেলমেট তো আপনাদের গাইস লাগবেই। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন গাইস সর্বপ্রথম এটা পাবেন। আমি এটা আগে অ্যাডজাস্ট করে রেখেছি। তো এটা অ্যাডজাস্ট করার আগে প্রসেসিংটা আমি আপনাদেরকে দেখাই। এখান দিয়ে দিবেন গাইস, যাতে এটা নড়াচড়া না করে। আমি আগে ভাগে বেঁধে রেখেছি। এখান দিয়ে এই যে এখান দিয়ে আপনারা কেটে দিবেন, কারণ না হলে যে আপনাদের ভয়েস কোয়ালিটি একটু খারাপ হবে, এর ভিতর দিয়ে বাতাস যাবে। তো এটা যখন এভাবে থাকবে তখন আর আপনাদের বাতাস যাবে না ভিতরে। আমি এখানে বেঁধে রেখেছি সেট আপ করে। আপনারা গাইস আপনারা নিজেদের মতো সেট আপ করে নিতে পারবেন আশা করা যায়। গাইস এরপরে হচ্ছে এটা, মানে এই প্যাকেটের ভিতরে এটা ছিল 350 টাকা দাম নিয়েছে। তো আপনারা আপনাদের দামাদামির উপরে দাম পড়বে, তারা 400 450 চাই। আপনারা চাইলে যত দামাদামি করতে পারবেন তত আপনারা কম পাবেন, এটাই আমি আশা করতে পারি আপনাদের কাছ থেকে। তো এই ছিল এই মোটমাট এইগুলোই ছিল। তো গাইস এইটা আপনারা কোনভাবে লাগাবেন, আপনারাও অনেকে এটাও গাইস অ্যাডজাস্ট আলাদা ছিল, আপনারা চাইলে এইভাবে লাগাতে পারবেন, এইভাবে লাগাতে পারবেন। দাঁড়ান আমি আপনাদেরকে দেখাই, আপনারা নিজেদের মতো করে লাগাতে পারবেন। বন্ধ করছি। তো গাইস আমি ভিডিও তো অত লং করার চেষ্টা করছি না, আমি যেটুকু আপনাদের না দেখারই আমি সেটুকু আপনাদেরকে দেখাবো না। তো এইভাবে তো গাইস আপনারা এখানে যে ভুলটুক করেন আপনারা এইভাবে লাগাতে চান, অনেক সময় দেখা যায় আপনাদের বাইক রাইডিং করার সময় আপনাদের ফোনের ক্যামেরার দিকে নজর চলে আসে। এই নজর দেওয়ার কারণে আপনাদের বড় কোনো দুর্ঘটনা হতে পারে। তো আমি আপনাদেরকে সেম প্রসেসভাবে দেখাবো, কোনো প্রকার কোনো সমস্যা হবে না আপনাদের, আপনারা নির্ভয়ে চালাতে পারবেন। তো আমি আপনাদেরকে সেই ইটাই দেখাচ্ছি আবার। তো এটা এখানে না লাগিয়ে গাইস আপনারা এখানে লাগাবেন। এখানে গাইস আপনারা এই যে এমনভাবে লাগিয়ে দিবেন। আমি বলবো গাইস আপনারা এমনভাবে লাগাবেন, কারণ আমি এমনভাবে ভিডিও করি, কোনো প্রকার সমস্যা হয় না। আপনারা দেখা যায় গাইস অনেক সময় দেখা যায় যে আমার বাইকটা ওঠে কিন্তু সামনে ভিউটা ভালো ওঠে না, আবার অনেক সময় দেখা যায় সামনে ভিউ ভালো ওঠে কিন্তু বাইক ভালো ওঠে না, বাইক দেখা যায় না। তো গাইস এটা আপনাদের ইচ্ছা মতো এটা টাইট করে নেবেন। তো এই যে গাইস আমার টাইট করা হয়ে গেল। তো গাইস এবার আমি আপনাদেরকে দেখাবো মাইক্রোফোন সেট আপ। আপনারা গাইস এখানে কোথাও লাগিয়ে দিতে পারবেন, যেমন আমার চেহারা না ওঠে, যেমন ধরেন গাইস এখান দিয়ে আপনারা হেলমেটে সাইড দিয়ে আপনাদের মুখ যেখানে থাকবে গাইস সেখানে লাগাবেন। আমি আমার সুবিধা মতো আমি লাগাচ্ছি। আপনারা গাইস এই যে এটাই হচ্ছে ফাইনাল লুক, আপনি এভাবে রাখবেন, তাহলে আপনাদের কোনো দেখার সমস্যা হবে না। তো আমি এবার আপনাদের তো হ্যালো গাইস, আমি আপনাদেরকে যেভাবে বলেছি সেইভাবে যদি আপনারা লাগান তো আপনারা আমার মতো এইরকম ভিউ পেতে পারেন। আমি দেখেছি। আবার গাইস আর একটা কথা, আপনাদের অনেকের ফোনে থাকতে পারে 0 পয়েন্ট, আমার ফোনে যেরকম জুমের সিস্টেম আছে তিনটা, সবসময় জুমের সিস্টেম থাকে একে, যেমন 0.5, আবার 1 জুম, আবার হচ্ছে 2 জুম, 2 মেগাপিক্সেল জুম। তো আপনারা সবসময় রাখবেন 0, মানে সবচেয়ে কম জুম সেটাই রাখবেন, তাহলে আপনারা ভিউ গাইস অনেকটা ভালো পেতে পারবেন। যেমন আমি পাচ্ছি, আমিও কিন্তু গাইস প্রথমে অনেকটাই কম বুঝেছি, এখন যাই হোক আলহামদুলিল্লাহ ভালোই বুঝতে পারি। তো গাইস আমি আপনাদেরকে এখন শোনাচ্ছি যে ভয়েসটা, যে মাইক্রোফোনটা দিয়ে কথা শুনতে পাচ্ছেন সেটা হচ্ছে 3000 টাকা দামের মাইক্রোফোন।
তাহলে আমি তোমার।
তো গাইস একটু বিরতি নিয়েছিলাম, প্রথমে আমার একটু সমস্যা হয়েছিল, কারণ হচ্ছে ট্যাঙ্কি দেখা গেল উপরে আকাশ দেখা যায় না, আবার উপরে মানে সামনে একটু ভিউ ভালো দেখা যায় না, এরকম হয়। তো ফোন দিয়ে করতে গেলে গাইস একটু একটু সমস্যা হবেই, তো আপনাদেরকে একটু ই করে নিতে হবে। আর গাইস ফোন দিয়ে করতে গেলে কিন্তু আপনারা কিন্তু জানেন যে আপনাদের ফোনটা কীরকম, মানে বলতে চাইছি আপনাদের ফোনের ক্যামেরাটা কীরকম, তো ক্যামেরা অনুযায়ী কিন্তু আপনি আপনার ভিউটা পেতে পারবেন। যেমন আমার ফোন স্যামসাং গ্যালাক্সি A54 5G, এইটা নতুন মডেলের ফোন। তো আপনারা আপনাদের ফোন অনুযায়ী ভিউ পাবেন, এটাই আসল কথা। আর হ্যাঁ গাইস, আর একটা কথা, আপনারা অনেকেই ভাবেন যে ভিডিও করার সময় গাড়ি উড়াধুরা টানলে ভিডিও ভাইরাল হবে। আসলে গাইস মূল কথা এটা না, মূল কথা হচ্ছে আপনারা গাড়িটা স্বাভাবিকভাবে চালাবেন। স্বাভাবিকভাবে চালালে আমার মতে ভালো হবে, দুর্ঘটনা সম্ভাবনা অনেক কম থাকবে। তো এটা হচ্ছে গাইস 3000 টাকা। তো মোটমাট গাইস আমার খরচ হয়েছে 3000 টাকার মাইক্রোফোন, আর হচ্ছে হেলমেট তো গাইস আপনাদের লাগবেই, আর হচ্ছে 300 টাকা আমার নিয়েছে ওই হেলমেট কেসআপ, মানে যেটার সাহায্যে আমি আমার ফোন দিয়ে ভিডিও করছি সেটা, সঠিক আমার নামটা মনে নাই, ওইটা নিয়েছে 300 টাকা। মোটমাট তাহলে আমার খরচ হয়েছে গাইস 3500 টাকায় ধরেন 3300। তো আপনাদের ইচ্ছা। তো গাইস আর একটা আমার কাছে মাইক্রোফোন আছে, যেটা আমি কিন্তু কিনেছি 6 মাস আগে 1199 টাকা দিয়ে, তো 1200 টাকায়। তো আপনারা যদি ওইটা ব্যবহার করতে চান তো ওইটারও আমি কিছুদিন পরে আমি ভিডিও দেব।
একলাই বললো আশিক?
না ওরা উঠলো নি।
না না, কি
ওই ক্যামেরা।
কাটল কি একলাই বললো?
না, মানুষ উঠছে।
ও তো ওইটার গাইস আমি 6 মাস আগে কিনেছিলাম, ভিডিও বানাইছি মাত্র 3টা, তাও আমি ভিডিও ছাড়ি নাই, মানে ভয়েস কোয়ালিটি এত খারাপ আসে, মানে আমার 1200 টাকায় মারা। তো আপনারা বলবেন হয়তো বা আমাকে কোনো কোম্পানি করেছে তাদের মাইক্রোফোনই করার জন্য, তো গাইস না। তো দেখেন মূল কথা হচ্ছে যে একজন মধ্যবিত্ত পরিবারের ছেলে কিন্তু কম দামের মধ্যে ভালো জিনিস খোঁজে। বড় লোক, আমার বাপের অনেক টাকা, আমি কেন এই অল্প দামে এইসব কিনতে যাব? মধ্যবিত্তরা কিন্তু গাইস এইসব বেশি কেনে। তো আমি আপনাদের মানে আমি যে ভুলটা করেছি আপনারা যেন সেই ভুলটা আর না করেন, আমি গাইস এটাই বলবো। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো গাইস আমার কথার ভিতর যদি কোনো প্রকার ভুল ত্রুটি বেদবি পান তো গাইস ক্ষমার দৃষ্টিতে দেখবেন, এটাই আমার চাওয়া। তো আল্লাহ হাফেজ।